আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার বেচা বিক্রি আজকে কেমন চলছিল?
বেচা বিক্রি একবারই ঠান্ডা বাবা, একবারই ঠান্ডা।
ঠান্ডা। সকাল থেকে এখন পর্যন্ত কেমন বেচা বিক্রি হলো?
সকাল থেকে অন্তরিক মনে হয় দশ পনেরোটা পিস বেচছে।
এ- এ- এর আগে এর বেশি বিক্রি করতে পারেন নাই,
না, কাস্টমারই নেই, কোনো লোকজনই নেই,
কোনো লোকজন নাই।
বেচা কেনা একবারই ঠান্ডা।
আচ্ছা, এই যে হালি পেঁয়াজের আমদানি শুরু হয়েছে, আচ্ছা এখন কেমন বুঝতেছে হালি পেঁয়াজের কি দাম বাড়ার সম্ভাবনা আছে?
এই আশা ধরছে টুকটাক। এটা বলা যাবে না, আলি পিস তো এটা রাখি পিস, এখন দেখা যায় এখন কম আছে, আবার এক মাস পর বাড়তেও পারে।
বাড়তেও পারে।
হ্যাঁ, আলি পিসের কোনো শিওর নাই, এ বাড়তেও পারে কমতে পারে।
আচ্ছা, যারা ক্রেতা রয়েছে কমতেও পারে। আচ্ছা, যারা ক্রেতা রয়েছে অন্তত রমজান মাস অন্তত ঠান্ডা মাথায় কিনতে পারবে তো নাকি?
এরা খুব সস্তা খাইতেছে বাবা, এরা খুব শান্তিতে আছে যারা কিনে খাইতেছে।
খুব সুন্দর মতো কিনতে। আচ্ছা, ক্রেতা ক্রেতা ভোক্তা, যারা ভোক্তা রয়েছে সাধারণ না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে মুড়ি কাটার সিজন তো প্রায় এখন শেষ দিক দিয়ে, কৃষক তো আশা ছেড়ে দিয়েছে কি
হ্যাঁ, প্রায় শেষ। মুড়ি কাটা এলাকার আর আশা নাই, না এই বছর আর নেই, না আবার আগামীতে না, এই বছর আর পাবে না।
আশা নাই? এই বছর আর নাই, যদি আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আগামী বছর, এছাড়া তারা হবে না। আপনার পিছনে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছি এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এটা মুড়িকাটা পাবনার পিস, মুড়িকাটা এটা বেচলাম হলে তিরিশ টাকা কেজি।
পাবনার মুড়ি কাটা। আচ্ছা, কেমন মূল্য তালিকা আছে এগুলো? তিরিশ টাকা কেজি।
হ্যাঁ,
আচ্ছা, হালি পেঁয়াজের মূল্য তালিকা কেমন আছে?
হালি পিস তেত্রিশ থেকে পঁয়ত্রিশ।
তেত্রিশ থেকে পঁয়ত্রিশ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। এই যে হাটের খবর কি আপনার কাছে এসেছে
হাটে আজকে একটু দাম কম, এগারোশো থেকে বারোশো।
হাটে?
হ্যাঁ,
আচ্ছা, আর হালি হালি
হালি বারোশো, সাড়ে বারোশো, তেরোশো।
বারোশো, সাড়ে বারোশো, তেরোশো। আর রসুন কত করে আজকে বিক্রি চলছিল?
রসুন এটা বেচছে আমরা পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
হ্যাঁ,
এই যে সামনের আগামী দিনগুলোতে যে রসুনের যদি কথা বলি, রসুনের দাম কিন্তু এখন অনেক কম আছে, সবাই কিনতে পারতেছে, খাইতে পারতেছে। অনেকে বলতে কৃষক এবং ব্যাপারীরা বলতেছে যে দাম বাড়ে না কেন, বাড়ার কোনো সম্ভাবনা আছে?
না বাড়ার সম্ভাবনা যদি রাহি লাগে যায় তাহলে হয়তো একটু বাড়ব।
আচ্ছা
রাহি পাটি নামলে তখন এরা সারা বছর লেগে রাহি করবো, তখন একটু বাড়ব,
আচ্ছা, যখন মার্কেট থেকে ক্রয় করে রাখি করবে রাখি ব্যবসায়ীরা, তখনই বাজারে শর্ট খাবে, টান টান হবে,
তখন একটু বাড়বে। হ্যাঁ, টান হলে টান হলে একটু বাজার বাড়বে।
বাড়বে।
হ্যাঁ, না আর সম্ভাবনা নেই।
এখন তো কোনো সম্ভাবনা নেই, এখন বাড়ার সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, সরাসরি কথা বললাম যে একজন ব্যবসায়ীদের সাথে কথা বলে আজকের যে পেঁয়াজ এবং রসুনের বাজার তালিকা রয়েছে সেটা আপনাদের সকলের মাঝে জানিয়ে দিয়েছি ঢাকার শ্যামবাজার থেকে।